সোনার বাজার নিয়ে এখন রীতিমতো তোলপাড় চলছে, তাই না? একদিকে দামের এমন অবস্থা যে মাথা ঘুরে যাওয়ার জোগাড়, আর অন্যদিকে একটা ভাইরাল ভবিষ্যৎবাণী, যেটা নিয়ে ইন্টারনেটে চলছে তুমুল আলোচনা। তো যারা বিনিয়োগ করছেন তারা তো বিভ্রান্ত হবেনই। সবার মনেই এখন ঘুরছে একটাই প্রশ্ন, আসলে হতে চলেছেটা কি? চলুন আজ এই পুরো ব্যাপারটার গভীরে গিয়ে দেখি আসল ঘটনাটা কি। তো সেই মিলিয়ন ডলারের প্রশ্নটা হলো, সোনার দাম কি আবার আকাশ ছুঁতে যাচ্ছে, নাকি এর দাম একেবারে পড়ে যাবে? আজকের আলোচনায় আমরা এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব।
তো সবার আগে চলুন দেখি সোনার বাজারে ঠিক কি হচ্ছে। মানে গত কয়েকদিনের অবস্থাটা যদি দেখেন, তাহলে মনে হবে যেন একটা রোলার কোস্টার রাইডে চড়ে বসেছি আমরা। দামের এমন পাগলাটে ওঠানামা যে বড় বড় বিনিয়োগকারীরাও কিন্তু রীতিমতো বিভ্রান্ত।
আচ্ছা, এই টাইমলাইনটা একটু খেয়াল করুন। মানে এটা কি কোনো রোলার কোস্টারের চেয়ে কম কিছু? দেখুন, মঙ্গলবার দাম ধুম করে 10,000 টাকারও বেশি কমে গেল। সবাই তো অবাক। এরপর টানা কমতে থাকার পর হঠাৎ বুধবার আর বৃহস্পতিবার দাম আবার লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করল। এই যে একটা চরম বিশৃঙ্খল অবস্থা, এটাই কিন্তু এখনকার বাজারের আসল চেহারা।
অর্থনীতির ভাষায় বাজারের এই যে দ্রুত আর অপ্রত্যাশিত ওঠানামা, এটাকে বলে ভোলাটিলিটি। ব্যাপারটা অনেকটা ধরুন আপনি উত্তাল সমুদ্রের একটা নৌকার উপর দাঁড়িয়ে আছেন, কখন যে কোন দিকে ঢেউ আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সোনার বাজারটাও এখন ঠিক সেরকমই একটা ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
কিন্তু প্রশ্নটা হলো, এমনটা হচ্ছে কেন? এর পেছনের মূল কারণ হল প্রফিট বুকিং। দেখুন, কিছুদিন আগে সোনার দাম একেবারে রেকর্ড পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তো যারা আগে কম দামে সোনা কিনে রেখেছিলেন, তারা ভাবলেন এটাই লাভ তুলে নেওয়ার সেরা সুযোগ। তাই তারা সবাই মিলে বিক্রি করতে শুরু করলেন। আর যখন একসাথে এত মানুষ বিক্রি করতে শুরু করে, তখন দাম তো হঠাৎ করে পড়বেই, তাই না?
আর এই অস্থিরতার কারণে দেশের বাজারে সোনার দাম এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। ভাবুন একবার, 22 ক্যারেট সোনার ভরি প্রায় 1,96,000 টাকার কাছাকাছি। এটা কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে যে বাজারের এই ঝড় এখনও থামেনি, বরং সামনে হয়তো আরও বড় কোনো ঢেউ অপেক্ষা করছে।
বাজারে এই অবস্থার কথা তো বললাম, এবার আসা যাক সেই গল্পে যেটা নিয়ে ইন্টারনেট একেবারে তোলপাড়। হ্যাঁ, আমি বাবা ভাঙ্গার সেই ভাইরাল হওয়া ভবিষ্যৎবাণীর কথাই বলছি। সবার মুখে মুখেই এখন ঘুরছে কথাটা। চলুন তো দেখি কি বলা হচ্ছে সেই ভবিষ্যৎবাণীতে। বলা হচ্ছে 2026 সালের মধ্যেই নাকি বিশ্ব একটা বিশাল আর্থিক সংকটের মুখে পড়বে। ব্যাংকিং সিস্টেম নাকি ভেঙে পড়বে আর বাজারে দেখা দেবে নগদ টাকার চরম সংকট। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, যখন এমন একটা পরিস্থিতি তৈরি হয় তখন মানুষ তার জমানো টাকা বাঁচাতে কোন জিনিসটার উপর সবচেয়ে বেশি ভরসা করে?
একদম ঠিক, সোনা। অর্থনীতিতে সোনাকে বলা হয় একটা সেফ হেভেন অ্যাসেট, মানে নিরাপদ আশ্রয়। ইতিহাস কিন্তু সাক্ষী, সেটা ২০০৮ সালের অর্থনৈতিক সংকট হোক বা এই তো সেদিন ঘটে যাওয়া মহামারী, যখনই পৃথিবীতে কোনো বড় বিপদ আসে, মানুষ তার সঞ্চয়কে বাঁচাতে সোনার উপরেই ভরসা রাখে।
আর ঠিক এই কারণেই অনেক বিশ্লেষক মনে করছেন যে যদি বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী সত্যি হয় আর ওই রকম একটা সংকট চলেই আসে, তাহলে সোনার দাম এখন যা আছে তার থেকে ২৫ থেকে ৪০% পর্যন্ত বেড়ে যেতে পারে। চিন্তা করুন একবার। আর এই সংখ্যাগুলোই কিন্তু মানুষের মনে একদিকে আশা আর অন্যদিকে আতঙ্ক তৈরি করছে।
কিন্তু এই সব উত্তেজনার মধ্যে গা ভাসিয়ে দেওয়ার আগে এখানে একটা বড় কিন্তু আছে। আমাদের একটু থামতে হবে। চলুন এবার গল্পের এই রোমাঞ্চকর দিকটা থেকে বেরিয়ে এসে মুদ্রার অন্য পিঠটা দেখি, মানে বাজারের কঠিন বাস্তবতাটা কি সেটা একটু বোঝা যাক।
কারণ ভবিষ্যৎবাণী বা অনুমানের জগৎ আর বাস্তবের জগৎ কিন্তু এক নয়। আমাদের এখন দেখতে হবে কোন জিনিসগুলো আসলেই বাজারকে চালায়, কারণ দিন শেষে বাজার তো আর ভাইরাল গল্প দিয়ে চলে না, তাই না?
এই বিষয়টা এখানে খুব সহজভাবে দেখানো হয়েছে। দেখুন, একদিকে আছে একটা ভাইরাল গল্প যার কোনো প্রমাণ নেই, পুরোটাই অনুমানের উপর। আর অন্যদিকে আছে ডেটা, মানে তথ্য নির্ভর, হিসেব করে বের করা যায় এমন সব অর্থনৈতিক কারণ। আর এই দ্বিতীয় জিনিসগুলোই কিন্তু বাজারকে আসলে নিয়ন্ত্রণ করে।
আসলে সোনার দাম কি হবে সেটা কোনো ভবিষ্যৎবাণীর ওপর নির্ভর করে না। এর পেছনে কাজ করে অনেকগুলো বাস্তব কারণ, যেমন বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংক কী সিদ্ধান্ত নিচ্ছে, সারা বিশ্বে সুদের হার কী অবস্থায় আছে, আমেরিকান ডলার কতটা শক্তিশালী, এমনকি বিশ্বের কোথায় যুদ্ধ বা রাজনৈতিক অস্থিরতা চলছে, এই সব কিছু। এগুলোই হলো বাজারের আসল প্লেয়ার।
আর ঠিক এই কারণে সব বড় বড় বাজার বিশেষজ্ঞরা একটা বিষয়ে একমত। তারা বলছেন, শুধুমাত্র একটা ভাইরাল খবর বা গুজবের উপর ভরসা করে নিজের কষ্ট করে জমানো সব টাকা এক জায়গায় বিনিয়োগ করে ফেলাটা কিন্তু কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না।
তাহলে এখন প্রশ্ন আসে, এই রকম একটা টালমাতাল পরিস্থিতিতে একজন সাধারণ বিনিয়োগকারী হিসেবে ঠিক কী করা উচিত? চলুন এই ব্যাপারে কিছু কার্যকরী কৌশলের কথা জেনে নেওয়া যাক।
দেখুন, বিশেষজ্ঞরা একটাই কথা বলছেন, ভয় পেয়ে বা হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। প্রথমত, একবারে সব টাকা বিনিয়োগ না করে ধাপে ধাপে করুন। দ্বিতীয়ত, আপনার সব সঞ্চয় শুধু সোনায় না রেখে কিছুটা সোনা, কিছুটা ক্যাশ টাকা আর কিছুটা অন্য সম্পদে ভাগ করে দিন। আর একটা খুব জরুরি কথা মনে রাখতে হবে, দাম যখন কমে তখন ভয় পাবেন না, বরং স্মার্ট বিনিয়োগকারীরা এটাকে একটা সুযোগ হিসেবে দেখে, মানে কম দামে কেনার সুযোগ। আর সবচেয়ে বড় কথা হলো, সোনার বিনিয়োগ সব সময় দীর্ঘমেয়াদে ভাবতে হয়।
তাহলে সব আলোচনার শেষে আমরা আবার সেই শুরুর প্রশ্নেই ফিরে আসি। সোনার বাজারে যা হচ্ছে তা কি আসলেই কোনো বড় ঝড়ের পূর্বাভাস, নাকি এটা কেবলই একটা চায়ের কাপে ঝড়? সত্যি বলতে কি, উত্তরটা হয়তো এই দুটোর মাঝামাঝি কোথাও লুকিয়ে আছে। আর তাই বুদ্ধিমানের কাজ হলো গুজবে কান না দিয়ে ঠান্ডা মাথায় সবকিছু বিশ্লেষণ করে তারপর কোনো সিদ্ধান্ত নেওয়া।